আমি টিংকু বাবা। এই টিংকু বাবার কাছে আইলে যত মুশকিল তত আসান। যা দেখ কোনো মুরগি পাস নাকি, নিয়ে আয় দইরা। আমি তেলেসমাতি দেখিয়া ওখানে জাদু টুনা কইরা পাম্পটি মাইরা সব টাকা খসে রাখবো। যা দেখ এই টিংকু বাবার।
সাধুর অনেক দয়া, খালি ব্যবসা একটু মন্দা।
হ্যাঁ ঠিক বলছ।
জীবন ব্যবসা এত খারাপ যাইতাছে, কেমনে কি করি কিচ্ছু বুঝতাছি না। হ্যাঁ, কিচ্ছু ভাল লাগে না এখন। এখন যদি আমার কোনো এমন কিছু হইতো যে কি একটা কেরামতি টেরামতি দেখা সব ঠিক করে লাগবো, তাও ভালো আছিল।
ভাই আমগো কাছে তো একটা, আমাদের কাছে একটা বাবা আছে, ওই বাবার কাছে সব সম্ভব। ওই বাবার কাছে আপনার যা সমস্যা সব সম্ভব করে দিব,
কি সম্ভব? ঠিক করে দিব সবকিছু?
সব কিছু ভাই, শিওর।
শিওর?
আপনি খালি চলেন ভাই,
লন তাইলে লন। আন ভাই, টাকা পয়সার বিষয়টা এনতে কি হয় না।
টাকা নিয়ে ভাই কোনো চিন্তাই করেন না ভাই। ওই কেরাসমাতি বাবা, আপনার আগে কাম তারপরে টাকা।
হ্যাঁ লন তো, হ্যাঁ লন লন।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো বাবা, একটা মুরগি পাইছি, নাম অপূর্ব, ব্যবসায় লস।
হ্যাঁ আচ্ছা, ব্যবসায় লস, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মুরগিটা নিয়ে আসো।
হ্যাঁ আপনি আইতাছি। আচ্ছা
ওকে।
রাখেন।
বাবা রে বাবা, এ বাবা ভন্ড বাবা, বাবা রে বাবা, এ বাবা দয়াল বাবা, ভন্ড কিরে, আমি নিজেই তো ভন্ড বাবা, আমি আবার কি গান গাই?
বাবা বাবা জীবন যৌবন।
থাম থাম পাগলা থাম, তোর নাম অপূর্ব,
হ হ হ বাবা, হ
<coughs> ব্যবসায় লস খাইছ,
হ বাবা, হ।
চোখে সর্ষে বলতে হয় যখন খালি চিন্তায় বাঁচস না।
পুরা বাবা কিচ্ছু বুঝি না, কি করুম না করুম, খালি ঋণ।
তুই কোনো চিন্তা করিস না, তোর সব আমি ঠিক করে দিতাছি। তোর কোনো টাকা লাগবে না বাবা, খালি যে ওষুধ গুলো লাগবে ওষুধের দাম তোর দিতে হইব, পারবি?
হ বাবা পারুম, সমস্যা নাই, খালি কোন কি কি করা লাগবো।
তাহলে তুই এক কাম কর, আপাতত দশ হাজার টাকা দিয়ে তুই যা, ছাই ফেরার আগেই তুই ফল পাবি, যা।
দশ হাজার।
হ্যাঁ দে, আমার কাপড় ভিতরে দিয়া দে, দে দে, হাত দিয়ে দিয়ে দে বাবার, দে পাইছি, যা, বাসায় যাওয়ার আগেই ফল পাবি, যা
আচ্ছা সালাম বাবা।
যা। ওয়ালাইকুম সালাম।
হ্যালো,
আপনি কি অপূর্ব?
হ্যাঁ হ্যাঁ আমি অপূর্ব বলতাছি, জি বলেন।
আপনার তো ব্যবসায় তিন কোটি টাকার কাজ হইছে।
কত?
তিন কোটি।
জয় বাবা, জয় বাবা, ধন্যবাদ ধন্যবাদ। আমি যাইতাছি আমার বাবার কাছে, বাবার কাজ শুরু হয়ে গেছে গা। বাবা এখনই বাবার কাছে যাইতে হইব।
জয় টিংকু বাবা। বাবা
কি হয়েছে রে?
আপনার দয়া বাবা আমার মাথায় চলে আইছে বাবা। তিন কোটি টাকার বাবা কাজ পাইছি বাবা, তিন কোটি টাকার কাজ পাইছি আমি।
আমি বলছিলাম না যে তোর সব সমস্যা যাবো গা।
ও বাবা, হ বাবা,
শোন, কিছু পাইতে হলে তো কিছু দিতে হয়। তুই আমাকে পাঁচ লাখ টাকা দিবি, এটা তোর সব ওষুধ বাবদ। খালি পাইছ তখন তিন কোটি, পরে পাবি ছয় কোটি, তারপরে বারো কোটি, তারপরে চব্বিশ কোটি, এরকম করে শতে শতে কোটি তুই পাবি। যা যেভাবে হোক পাঁচ লক্ষ টাকা গুছিয়ে আমারে দে, দেওয়ার পর তারপর খালি বিল তুল আর খালি খা।
হ বাবা, আজকের বাইটা বেইসাই ডাইরেক্ট টাকাটা দিতাছি আপনারে, বাইটা বেইসাই টাকাটা দিতাছি।
যা গটি বাটি যা আছে বেচে পাঁচ লাখ টাকা আন ব্যবস্থা করে।
হ্যাঁ বাবা, এখনই তো।
যা, তারপরে টাকা তুল, বাড়ি আরো কিন। যা দোয়া কইরা এবার বাড়ি ঘর বেচে খাবি ভিক্ষা কইরা। যে মুরগিটা আনছিলি, মুরগিটা আসলে আমাকে বাইলে পড়ছে, টাকা আনতে গেছে পাঁচ লাখ টাকাটাই না আমার যখন দিব, তারপরে দুজন কিন্তু এলাকা আছে, এই এলাকা ছাড়তে হইব। খেয়াল থাকবো? তুই তাড়াতাড়ি খেয়াল রাখ যে মুরগিটা আয় কিনা, যা দেখ দেখ যা।
মনে আছে। আচ্ছা
বাবা সালাম।
সালাম আনসর।
জীবনের শেষ স্মৃতিটুকু বেচ্চা আপনার লেগে এই টাকাটা জোগাড় করছি বাবা, আমার লেগে দোয়া করে দেন যাতে আমি জীবনে কোটি কোটি টাকা ইনকাম করি আর এমন অনেক কিছু কিনতে পারি, বুঝেন নাই?
হ্যাঁ যা বাবা, দিলাম দোয়া করে, খাবি ভিক্ষা করে। না কি কই কি কই না, যা দিলাম দোয়া করে।
হ্যাঁ
আর খালি কুটি কুটি টাকা কাজ করবি খালি, আর কাজ করবি আর খালি পয়সা দে, খালি হন ফুর্তি করবি।
হ্যাঁ হ্যাঁ বাবা,
যা যা বাবা যা যা।
হ্যাঁ বাবা।
আমিও তাহলে হন ফুটি এন থেকে এর লেগে আবার কোন সময় আবার হ্যাঁ দইরা নিয়ে যাওয়া। যখন খালি।
এই তিন কোটি টাকার ওই ব্যবসার বদলে ফোন দেই। হ্যালো
হ্যাঁ হ্যালো ভাই।
ভাইয়া, আপনি যে তিন কোটি টাকার কাজ দিবেন কইছিলেন, পরে তো কি যোগাযোগ আর করলেন না?
ভাই কোন তিন কোটি টাকা? আমি তো ভাই বিকাশের দোকানে কাম করি, কত মানুষই তো আমার নাম্বার দেয় ফোন দেয়।
হ্যাঁ ভাই, ভাই ভাই আপনার ভাই নাম্বারটা না, এই নাম্বার দিতে ভাই, আপনি ভাই শয়তান করেন না ভাই, এমনি মনে করেন অবস্থা খারাপ আমার ভাই।
আরে মিয়া আপনি আমার লাই মজা করেন মিয়া, আমি তো জীবনে তিন কোটি টাকা দেখি না, আমি আবার তিন কোটি টাকা আপনার দিম কেমনে?
বাবার এখন আর্জেন্ট বাবার কাছে যাইতে হইব। হ্যাঁ বাবা কই? আয় হায় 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 রে, পুরা পাঁচ লাখ দশ হাজার পঞ্চাশ টাকা লস। আরে বাড়ি ঘর বাটি সব গেল, আর আমি নিঃস্ব শেষ।
ওই দাদার গোষ্ঠী মাইরা দিতে সাইরা গোষ্ঠী মাইরা।